গ্রামে এসে গ্রামের বউয়ের মতো মাটির চুলোয় রান্না করব না সেটা কি হয়? আজ আমি মাটির চুলোয় গরুর মাংস রান্না করে সবাইকে খাওয়ালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গ্রামে আসার পর সবাই বায়না ধরেছে আমার হাতের চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না খাবে। কি আর করার, বায়না যেহেতু করেছে রান্না করে তো খাওয়াইতেই হবে। জামাইকে দিয়ে এখন চুই ঝালগুলো কেটে নিব। আর আজ কিন্তু প্রচুর গরম পড়তেছিল, এই গরমেও আমি কাজ করতেছিলাম, যেহেতু ননদিনীরা বায়না ধরেছে। আমার শাশুড়ি মা এসে শরবত দিল, বলে তুমি আজকে অনেক রান্না করবা, তাই আগে থেকে একটু শরবত খেয়ে এনার্জি বাড়িয়ে নাও, আজকে অনেক রান্না করতে হবে। এভাবে সবসময় দুষ্টামি করে আমার সাথে। এর আগে অনেকবার চুই ঝাল দিয়ে রান্না করেছি, বাট আজকেও করব। গ্রামে আসলেই ননদরা বলে চুই ঝাল দিয়ে রান্না করতে, কারণ তাদের নাকি অনেক ভালো লাগে এটা খেতে। চুই ঝালগুলো দেখতে এরকম হয়, অনেকেই জানে না চুই ঝাল কি। চুই ঝাল হলো এক ধরনের একটা মশলা, যেটা রান্নায় দিলে রান্নার স্বাদ অনেক বেড়ে যায়। কিভাবে রান্না করব সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। ফার্স্টে এভাবে পরিষ্কার করে নিতে হবে, আপনারা পানিতে ভিজাই পরিষ্কার করলে আরো ইজি হয়ে যাবে। এই যে নাদিম কত সুন্দরভাবে কেটে ফেলছে, বাট একটু বড় বড় হয়েছে বলে ওকে বলতেছিলাম আর একটু ছোট করে কাটো। আমাদের চুইঝাল রেডি, এখন মূল রান্নায় চলে যাব। ফার্স্টে মাটির চুলাটা ধরে নিচ্ছে, এখান থেকে যে ধোঁয়া বেরোচ্ছিল অনেক চোখ জ্বলতেছিল। নাদিম বলতেছিল বাদ দাও, এখন তোমার রান্না করতে হবে না, কিন্তু না, আমি রান্না করব। ফার্স্টে তেল দিয়ে নিচ্ছিলাম, যেহেতু গরুর মাংস রান্না করবো তাই পর্যাপ্ত পরিমাণে তেল দিতে হবে। গল্পে গল্পে একটা কথা ভুলেই গেছি যে তেলটা একটু গরম হওয়ার পর পেঁয়াজ দিতে হবে। গরম না হওয়ার আগে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ফেলছিলাম, থাক এটা কোনো ব্যাপার না। এখানে সব ধরনের বাটা মশলা নিয়ে নিয়েছি যা গরুর মাংস রান্না করতে গেলে প্রয়োজন। গরমে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর আমার ননদ দেখুন আমাকে ডিস্টার্ব করতে ব্যস্ত। সব বাটা মশলা এখন দিয়ে নিচ্ছি, মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। গ্রাম কিন্তু প্রতিটা মানুষের অনেক বেশি পছন্দ, আর গ্রামের বাড়ি যদি অনেক সুন্দর হয় তাহলে তো যেতে আরো বেশি ভালো লাগবে। আমার ইচ্ছা আছে গ্রামে একটা সুন্দর বাড়ি করা, পাঁচিল দিয়ে ঘেরা থাকবে এবং ওর ভিতরে অনেক কিছু থাকবে আমার পছন্দের জিনিস। কোনো একদিন করবো, আর আমার ইচ্ছা আছে যখন অনেক বয়স হয়ে যাবে তখন গ্রামে বসবাস করব। যাই বলি না কেন গ্রামেই শান্তি, গ্রামেই সব থেকে সুন্দর পরিবেশ। সন্ধ্যাবেলা কারেন্ট চলে গেলে সবাই একসাথে বসে বাইরে আড্ডা দেওয়া আর মজাই আলাদা। সব মশলা কিন্তু দেওয়া শেষ। এগুলো দেওয়ার পরে আমি আমার আসল মশলাটা দিব, সেটা হলো চুই ঝাল। আমরা যেরকম রান্নায় স্বাদ বাড়ানোর জন্য নানান ধরনের মশলা অ্যাড করি, সেরকম চুই ঝাল একটি মশলা, সেটা দেওয়ার পর রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এর আগে আমি চুই ঝাল দিয়ে বহুবার রান্না করেছি এবং অনেকেই নিয়েছে চুই ঝাল। আপনারা যারা এখনও খান নাই অবশ্যই নিয়ে দেখতে পারেন, আশা করছি অনেক বেশি মজা লাগবে খেতে। চুই ঝাল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন গরুর মাংসগুলো দিয়ে দিব। চুই ঝাল শুধু গরুর মাংসের সাথে না, মুরগির মাংস, হাঁসের মাংস, কবুতরের মাংস, খিচুড়ি তরকারিতে দিয়েও খেতে পারবেন। গরুর মাংস দেওয়া হয়ে গেছে, এখন সুন্দরভাবে এটা কষাবো। খুব ভালো লাগতেছিল মাটির চুলে রান্না করতে। কে কে পছন্দ করেন আমার মতো মাটির চুলে রান্না করতে? মাটির চুলে কিন্তু সবসময় রান্না করতে ভালো লাগে না, বাট মাঝে মধ্যে শখের বসে রান্না করতে মন চাই। আমার দাদি তো সবসময় মাটির চুলোয় রান্না করতে পছন্দ করে। বাসায় গ্যাসের চুলো আছে তবুও মাটির চুলোয় রান্না করবে। আসলে মাটির চুলোয় রান্না করলে কিন্তু রান্নাটা অনেক বেশি মজা লাগে, যেটা গ্যাসের চুলোয় কারেন্টের চুলোয় লাগে না। আমার রান্না কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, একেবারে খাওয়ার সময় দেখা হবে। ফাইনালি আমাদের রান্না হয়ে গেছে, আর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল।
ফার্স্টে জামাইকে খাওয়াই দিব, জামাই তো খেয়ে অনেক বেশি প্রশংসা করতেছিল। চুই ঝালগুলো খেতে কিন্তু হালকা ঝাঁঝালো ভাব আসে, যেটা আমার অনেক বেশি ভালো লাগে। অবশ্যই আপনারা অর্ডার করে দেখতে পারেন। চুই ঝালের পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, আপনারা কিন্তু এখান থেকে অর্ডার করতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।